নিয়ে তোমাদের কাছে এসেছি। তো দেখো, পটাশ হচ্ছে স্কুলে যেতে চাইছে না, কাজ যে তার কারণ হচ্ছে এখন তো সবাই মোটামুটি জানো যে বাচ্চারা ফোন খুব দেখে আর কি। ফোন দেখে মানে ফোন দেখতে দেখতে অনেক রকমের জিনিস চলে আসে, সেটা তোমরা জানো, কখনো ভালো কখনো খারাপ, কখনো বাচ্চাদের জন্য সেটা খুব মানে প্রয়োজনীয়, আবার কখনো চলে আসে বাচ্চাদের জন্য অপ্রয়োজনীয় জিনিস। যেরকম মানে এই কদিন ধরে খুব একটা খবর হাইলাইট হয়েছে, তোমরা সবাই জানো যে খবরটা হচ্ছে, দাঁড়া একটুখানি ফোনটায় সমস্যা হচ্ছে। Are you sure that you're when to stop? এটা কি হচ্ছে, এরকম করতে বলছে? হ্যাঁ, আচ্ছা সরি, লাইভটা আমি এভাবে করেছিলাম, ওই জন্য ফোনটা ব্যাক করতে বলছিল। আর যেটা তোমাদের বলতে চাইছি যে কিছুদিন ধরেই তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে প্রচুরভাবে একটা খবর ভাইরাল হয়েছে যে একটা স্কুলের উপরে প্লেন ক্র্যাশ করে পড়েছে। তো সে কারণে কি হয়, প্রচুর বাচ্চার ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি সেই বাচ্চাগুলোর যে সত্যি কষ্ট, যারা চলে গেছে তাদের তো কথা আমি, তারা তারা যাতে খুব ভালোভাবে তাদের জায়গাতে স্থান পায়, যারা এখনও বেঁচে আছে তাদের জন্য অনেক অনেক প্রে করি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে প্রত্যেকটা বাচ্চা তার মা বাবার কোলে ফিরে আসে। তো সবথেকে বড় কথা হলো এখন যেটা, সেটা হলো এই যে একটা বাচ্চাদের মধ্যে আতঙ্ক চলে এসেছে, সেই আতঙ্কটা কাটানোর এখন খুব চাপ হয়ে যাচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে এই যে পটাশ পটাশ স্কুলে যেতে চাইছে না, কারণ কি ওর স্কুলের ছাদের ওপর থেকে, তাই তো প্লেনের আওয়াজ পাও, প্লেনের আওয়াজ পাও, মানে ওর স্কুলের ছাদের ওপর থেকে প্লেনের আওয়াজ পায়, প্লেনের আওয়াজ পায় বলে ওর এখন স্কুলে যেতে ভয় লাগছে, মানে স্কুলে যেতে চাইছে না। মানে এইবার কিভাবে মোটিভেট করাবো আমরা, তো এটাই হলো বড় কথা। তো প্লেন তো আকাশে ওড়ে, প্লেন তো আর স্কুলের গায়ের থেকে ওড়ে না। তো আমরা ভাবছি এখন যে আমরা এয়ারপোর্টে যাব, গিয়ে যারা প্লেনগুলো চালাচ্ছে তাদেরকে বলবো যেখানে যেখানে স্কুল আছে সেই উপর থেকে যাতে প্লেনগুলো না চালানো হয়, কারণ এখানে বেবিরা ভয় পাচ্ছে, বিশেষ করে আমার পটাশ ভয় পাচ্ছে। এসব সেটা ভাবছি বলবো। ওর পাপা আর আমি যাব। তুমিও যাবে আমার সাথে? যাবে? যাবে না বলতে? যদি বলে কই আমি তো শুনলাম না, আপনার বাচ্চা বলল ভয় পাচ্ছে, আপনারা মনে হয় ইচ্ছে করেই এসেছেন, তখন আমি কি বলবো? হ্যাঁ হ্যাঁ। তো আমি আর ওর বাবা যাব, গিয়ে ওই যারা প্লেন চালায় তাদেরকে বলবো তোমরা ওই স্কুলের ওপর থেকে প্লেন চালাবে না, পটাশ খুব ভয় পায়, তোমরা প্লেনটাকে অন্য দিক থেকে চালাবে। ওটা ভাবছি যাব, অফিসে যাব, অফিসে গিয়ে বলে আসবো যে তোমরা ওখান থেকে আর প্লেন নিয়ে যাবে না। আর পটাশের একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করব। সেটা শেয়ার করব বলতে এটা কি হচ্ছে পটাশ, বুঝতে পারছিস সেটা কি?